আমরা কেমন ভগবানকে ভালোবাসি আমরা নিজেরাই বলতে পারবো না। যদি বলেন কেন? বিরাট বড় একটা বাড়ি তৈরি করেছে, বাড়ির মেন দরজার, প্রধান দরজার সামনে একটা টাইলস পাথর কিনে এনে, টাইলস কিনে এনে ভগবানের ছবি চিটিয়ে দিয়েছে। হ্যাঁ, রাধাকৃষ্ণের ছবি, নিতাই গৌরের ছবি পাওয়া যাচ্ছে। তখন প্রচন্ড জোরে ঝড় বৃষ্টি এলো, আমি আমার ছেলে মেয়ে, নাতিন নাতনি, বৌমা টৌমা সবাইকে নিয়ে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। এবার যত ধুলো কাদা রাস্তার যা ময়লা সব ঠাকুর খাচ্ছে। কি ভালোবাসা, আহা হা হা। এত সুন্দর সুন্দর মন্দির তৈরি করেছে গ্রামে, গ্রামের মানুষ সকলে মিলে একটু একটু করে ভিক্ষা দিয়ে মাধুকুরি করে মন্দির তৈরি হয়েছে। কিন্তু একবার চিন্তা করলে না, এত সুন্দর মন্দিরটা গ্রামে অনেক পরে হয়েছে, এর থেকে অনেক সুন্দর মন্দির ভগবান আমাদের দিয়ে পাঠিয়েছে, তার নাম হচ্ছে দেহ মন্দির। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। তাহলে এত সুন্দর দেহ মন্দিরটা ভগবান আমাদের দিয়ে পাঠিয়েছে। তোমরা গ্রামের মানুষ যে